বিদেশ থেকে দেশে ফিরছেন? সাবধান! মোবাইল ফোন নিয়ে মাত্র একটা ছোট ভুলেই দিতে হতে পারে হাজার হাজার টাকা শুল্ক। কারণ বেশিরভাগ যাত্রী এখনও জানেন না আসল নিয়মটা কি। বাংলাদেশে বিদেশ ফেরত যাত্রীদের সঙ্গে মোবাইল ফোন সহ বিভিন্ন ইলেকট্রনিক পণ্য আনার ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আছে। অনেক যাত্রী এখনও এসব নিয়ে বিভ্রান্ত, তাই নিয়মগুলো পরিষ্কারভাবে জানা খুবই জরুরি। নিয়ম অনুযায়ী যে কোনো যাত্রী একটি নতুন মোবাইল ফোন এবং দুটি ব্যবহৃত মোবাইল ফোন বিনা শুল্কে দেশে আনতে পারবেন। এর বাইরে অতিরিক্ত নতুন ফোন আনতে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত শুল্ক দিতে হতে পারে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জানিয়েছে, ত্রিশ হাজার টাকার নিচে ফোনের শুল্ক পাঁচ হাজার টাকা, ত্রিশ থেকে ষাট হাজার টাকার ফোনের শুল্ক দশ হাজার টাকা, আর ষাট হাজার টাকার বেশি দামের ফোনের শুল্ক আরও বেশি ধরা হবে। শুল্ক ছাড় যেসব পণ্যে প্রযোজ্য: নতুন ও ব্যবহৃত মোবাইল ফোন, ছোট television, laptop, computer, scanner, printer, dish antenna, H D camera, battery, washing machine সহ আরও কিছু প্রয়োজনীয় ইলেকট্রনিক পণ্য। বিটিআরসি জানিয়েছে, শুল্ক হ্রাস করলে বৈধভাবে মোবাইল ফোন আমদানি আরও সহজ হবে এবং অবৈধ আমদানিও কমে আসবে। অন্যদিকে যাত্রীরা নিয়ম জানলে বিমানবন্দরে শুল্ক সংক্রান্ত ঝামেলা এড়াতে পারবেন। যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, প্রবাসী কল্যাণ সেবা আছে আপনার পাশে সর্বোচ্চ সহযোগিতায়। আতিয়া ফিফা, প্রবাসী কল্যাণ সেবা, ঢাকা।